নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। আর বর্ষাকাল, গাছ তো ভালো থাকবেই। আর তার সাথে সাথে আজকে লেবু গাছের পরিচর্যা। আমার একটা পাতি লেবু গাছ ক্রমাগত কিন্তু ফলন দিয়ে যায়, দুটো তিনটে চারটে এরমভাবে দেয়। এইবারে যে লেবু গাছে যে ফলনটা এসেছিলো সেটা হচ্ছে মারাত্মক। তো একটা দশ ইঞ্চি টবে বসানো আছে, তিন বছরের মতন বয়স গাছটার। তো একসাথে প্রায় পনেরোটার মতন লেবু আমার ছিল গাছে, এখন অবশিষ্ট যদিও তিনখানা পড়ে রয়েছে গাছের মধ্যে। তো এই পাতি লেবু গাছে আবারও ফুল এসছে। তো কী পরিচর্যা করি এবং যে পরিচর্যা আমি ঘরোয়াভাবে করে থাকি সেই পরিচর্যাই কিন্তু আপনাদেরকে দেখাবো। আর কি কি খাবার এই সময়টায় দিতে হবে লেবু গাছের সেটা দেখাবো। এই আগস্ট মাসে কি খাবার দিলে আপনাদের লেবু গাছে অজস্র ফুল আসবে এবং স্টেপ বাই স্টেপ শুধু মাটিতে খাবার নয়, পাতায় খাবার দেওয়ার ব্যাপারটাও দেখাবো। আর সম্পূর্ণ জৈব পদ্ধতি মেনে আমি খাবার দেবো দিয়ে থাকি, কারণ চারিদিকে তো রাসায়নিক জিনিসের আধিক্য। তো বাড়িতে একটা যদি লেবু গাছে আমি জৈবভাবেই লেবু ফলাই তাহলে ক্ষতি কী? তো এটাই হচ্ছে কথা যে একেবারে এই লেবু গাছে যে ফলন সেটা যেন প্রচুর পরিমাণে হয় এবং সম্পূর্ণ জৈব পদ্ধতি মেনে হয়, তাহলে আমরা কিন্তু সঠিক লেবুটা আমরা পেয়ে যাব আমাদের গাছ থেকে। তো এই বর্ষাকালে বৃষ্টির মধ্যে কি কি সতর্কতা মূলত আমাদের অবলম্বন করতে হবে এই লেবু গাছের জন্য, সবার প্রথমে আপনাকে গাছটাকেই কিন্তু পরিদর্শন করতে হবে বা পর্যবেক্ষণ করতে হবে। কীরকমভাবে দেখবেন? দেখবেন যে কোনো ধরনের ডাল যেন ডাইব্যাক না হয়। গোড়ার দিকের ডাল বিশেষত দেখবেন, কলমের যে জোড়ন মানে জোড় কলম যেটা জোড়া অংশটা থাকে সেইখানটায় কোনো সমস্যা আছে কি না বা কোনো ডাইব্যাকের সমস্যা আছে কি না, এইগুলো সবার প্রথমে আপনাকে দেখতে হবে। টবের মিডিয়া মানে উচ্চ জল নিকাশি যুক্ত না হলে লেবু গাছে কিন্তু সমস্যা দেখা দেয়। তাই উচ্চ জল নিকাশিযুক্ত মাটি লেবু গাছের জন্য বিশেষভাবে প্রয়োজন। তো কি মাটি বানাতে হবে সেটা বলে দেবো, তার আগে বলে দিই যে কি বলেছি যেটা সেদিকেই থাকি, যে কী কী লক্ষ্য রাখতে হবে। গাছের পাতায় দেখবেন পাতার তলার দিকে পোকামাকড় এই সময় বাসা বাঁধে, তো সেই পোকামাকড়কে দূর করতে হবে এক নম্বর, মানে যাতে না পোকামাকড় থাকে সেদিকটা দেখতে হবে। দুই, এই যে আগাছা হয়ে আছে টবেতে, বর্ষাকালে প্রচুর পরিমাণে আগাছা বের হয়, এটা সকলেই আমরা জানি। তো এই আগাছাটাকে সম্পূর্ণভাবে তুলে ফেলে দিতে হবে, উৎপাটন করতে হবে, কারণ না হলে টবের মাটিতে যে খাবার আছে সেটা তারা খেয়ে নেবে এবং দ্রুততার সাথে বংশ বিস্তার করবে। আর অবশ্যই গাছের খাবারও কিন্তু চলে যাবে, গাছ কিন্তু সঠিকভাবে খাবারটা পাবে না। তো যেমন ঠিক আমাদের সমাজের আগাছা রাখা যাবে না, ঠিক সেই রকম টবের মাটিতেও আগাছা রাখা যাবে না, তো তুলে ফেলে দিতে হবে। তো সেই জন্য যেটা বলবো বন্ধুরা, সব সময় কিন্তু টবের মাটি উচ্চ জল নিকাশিযুক্ত যেন থাকে সেরকম মাটি বানাতে হবে। আর বর্ষাকালে একটা জিনিস দেখতে হবে, যেটা বললাম যে গাছের পাতায় বা গোড়ায় যেন কোনো ধরনের ফাঙ্গাল ইনফেকশান না হয়। অনেক সময় উপর থেকে ডাল ডাইব্যাক হতে হতে নামে, সেক্ষেত্রে ডাল কাটাই ছাঁটাই করে দিতে পারেন, দিয়ে ফাঙ্গিসাইড পেস্ট করে আপনারা লাগিয়ে দিন ওই কাটা অংশে। আর অবশ্যই অতিরিক্ত ডাল দেখা যায় লেবু গাছের কোনো ডাল যদি চটচট করে লম্বা হয়ে যায় অবশ্যই প্রুনিং করতে পারেন, মানে না হলে টবের মধ্যে একটা বেমানান লাগে আর কি, যদি বেশি লম্বা হয়ে যায় তাহলে বেমানান লাগে। তো মাটির খাবারটা প্রথমে দেখিয়ে দিই, এই খাবারটাই ঠিক দেওয়ার চেষ্টা করবেন, খুব ভালো রেজাল্ট পাবেন লেবু গাছে। তো কী খাবার এখানে নিয়েছি, দশ বা বারো ইঞ্চি টবের জন্য নিয়েছি এক টেবিল চামচ পরিমাণে। এটা দেখতে পাচ্ছেন নিমখোল, এটা যেমন গাছকে একদিক থেকে পুষ্টি যোগাবে, নাই নিউট্রিশন যোগাবে, তেমনি কিন্তু অপর দিক থেকে মাটিটাকে তেতো করবে, যাতে করে মাটির ভিতরে কোনো পোকামাকড় না থাকে এবং গাছের পাতাও কিন্তু কিছুটা তেতো হবে। তো ওটা গেল এক টেবিল চামচ নিমখোল। বায়ো পটাশ বা অর্গ্যানিক পটাশ, যেটা জৈব পটাশ, এটা এক টেবিল চামচ পরিমাণে নিতে হবে। আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিয়ার দানার বিকল্প হিসাবে ব্যবহার করছি সিউইড গ্র্যানুয়েলস, এটা এটা এক হাফ টেবিল চামচ পরিমাণে নিতে হবে। এই সিউইড গ্র্যানুয়েলস নিয়েছি। তো এর পরিবর্তে যাদের কাছে জিয়ার দানা আছে বা বায়োজাইম যেটাকে বলা হয় সেটা নিতে পারেন, সেটা ওই একই অনুপাতে নেবেন হাফ টেবিল চামচ। আর এটা যেটা দেখছেন এটা হর্নমিল। তো এই হর্নমিল বা শিংকুচি যেটা, সেটা কিন্তু নিতে হবে আপনাকে এক টেবিল চামচ পরিমাণে। এটা লেবু গাছের জন্য বিশেষ প্রিয় খাবার বলা যেতে পারে লেবু গাছের। আর তার পাশাপাশি যেটা রয়েছে হাফ টেবিল চামচ পরিমাণে লেদার মিল বা চামড়া কুচি সার, এই চামড়া কুচি সারও আপনাকে নিতে হবে হাফ টেবিল চামচ পরিমাণে। প্রত্যেকটা জৈব পদ্ধতি মেনে খাবার দেওয়া হচ্ছে। আর সাদা রঙের যেটা দেখছেন এটা টাইকোডার্মা ভিরিডি, এটা ছত্রাক নয় কিন্তু এটা মানে ছত্রাকনাশক নয়, এটা কিন্তু একটা জীবন্ত ছত্রাক। আর এটাই ছত্রাকনাশকের কাজ করবে। কিভাবে? এই যে জৈব খাবারের সাথে যখনই এই টাইকোডার্মা ভিরিডি আপনারা মিশিয়ে টবের মাটিতে প্রদান করবেন, তখন এই বৃষ্টির আবহাওয়ার মধ্যে টবের মাটির মধ্যে দ্রুততার সাথে এরা কিন্তু বংশ বিস্তার করবে। এটা সম্পূর্ণ জৈব ছত্রাক একটা এবং উপকারী ছত্রাক এই টাইকোডার্মা ভিরিডি। এরা করবে কি, দ্রুত টবের মধ্যে বংশ বিস্তার করার পাশাপাশি এরা যে টবের মাটির মধ্যে যে ক্ষতিকারক ছত্রাকগুলো থাকে তাদের মেরে ফেলবে এবং নিজেরা বংশ বিস্তার করবে, যার ফলে অনেক সময় লেবু গাছে দেখা যায় যে গোড়া পচার একটা সমস্যা, সেই জিনিসটা থাকবে না। শিকড়টাকে অত্যধিক ভালো মানে সুরক্ষা প্রদান করবে যাতে ফাঙ্গাস না লাগে, সেই দিকটা দেখবে এই টাইকোডার্মা ভিরিডি। অর্থাৎ আপনার গাছ কিন্তু সেফ থাকবে এই বর্ষাকালে, এটা নিয়ে আপনাকে আর চিন্তা করতে হবে না। তবে হ্যাঁ, এই খাবার প্রয়োগ করার পনেরো দিন আগে এবং খাবার প্রদান করার পনেরো দিন পরে, এই দুটো সময়ের যে ব্যবধান, তার মধ্যে কোনো রাসায়নিক কীটনাশক বা এই রাসায়নিক সার টবের মাটিতে কোনোভাবে প্রদান করবেন না বা করা যাবে না। যদি রাসায়নিক সার কোনো প্রদান করেন লেবু গাছের মাটিতে, তাহলে পনেরো দিন হয়ে যাওয়ার পর এই টাইকোডার্মা মিশ্রিত যে জৈব খাবারটা দেওয়া হলো সেটা প্রদান করবেন। এবং যদি আবার পরবর্তীকালে করার ইচ্ছা থাকে লেবু গাছের টবের মাটিতে রাসায়নিক সার, তাহলে অবশ্যই পনেরো দিন পর প্রদান করবেন। এই এই না হলে না করাই ভালো রাসায়নিক সার। যেভাবে দেখালাম সেভাবেই কেয়ারটা করুন, খুব ভালো রেজাল্ট কিন্তু পাবেন বন্ধুরা। এবং এই যে টবের মিডিয়ায় খাবারটা দিলেন, তার থেকে দেওয়ার ঠিক পরে, মানে দেওয়ার দুদিন থেকে তিন দিন পরে হিউমিক অ্যাসিড এক লিটার জলে যাদের লিকুইড ফরমেশনে আছে এক এম এল নেবেন, আর যাদের ডাস্ট ফরমেশনে আছে এক চা চামচ নেবেন, টেবিল চামচ নয়, এক চা চামচ নেবেন। নিয়ে আপনারা সেটাকে গুলে অন্তত আড়াইশো থেকে তিনশো এমএল যে হিউমিক অ্যাসিডের দ্রবণটা তৈরি হলো সেটা টবের মিডিয়ার মধ্যে দিয়ে দেবেন। এটা করবে কি, একদিক থেকে যেমন গাছটাকে গাছের শিকড়কে ভালো রাখবে, বৃদ্ধিতে সহায়তা করবে, তেমন কিন্তু খাদ্য কণাগুলোকে ভাঙতে সাহায্য করবে। এরপরে কি করবেন, যেদিন টবের মিডিয়ায় হিউমিক অ্যাসিড দিলেন তার থেকে ঠিক দুদিন পরে আপনারা গাছের পাতায় এই মিরাকুলান বা যে কোনো পিজিআর প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর একটা স্প্রে করে দেবেন। এই মিরাকুলান যদি করেন তাহলে এক লিটার জলে এক এম এল নেবেন, নিয়ে ভালো করে ঝাঁকিয়ে যে বৃষ্টি বিরতির দিন স্প্রে করবেন। এবং হ্যাঁ, এই ফোলিয়ার স্প্রে করার পরে একটা জিনিস মাথায় রাখবেন, যেন টবে মানে গাছে স্প্রে করার পরে যেন গাছটি ঘন্টা তিনেক অন্তত বৃষ্টির ভেতরে না ভেজে, অর্থাৎ গাছটিকে এমন জায়গায় রাখবেন যেখানে বৃষ্টির জল প্রবেশ করবে না বা ঝাপটা লাগবে না। তো এই পাতাতে এটা অ্যাবজর্ব হতে দিতে হবে অন্তত ঘন্টা তিন চারেক, তারপরে বৃষ্টিতে ভিজুক, কোনো সমস্যা নেই। এ করবে কি, গাছের যে ফ্যাটি অ্যাসিড গ্রন্থি আছে, ট্রাইকোনাল ফ্যাটি অ্যাসিড গ্রন্থি, সেটাকে উদ্দীপ্ত করবে এবং গাছকে মাটি থেকে দ্রুততার সাথে খাদ্য সংগ্রহ করার জন্য চেষ্টা করবে। তাহলে হিউমিক অ্যাসিড যেমন একদিক থেকে খাদ্য কণাগুলোকে ভেঙে দেবে, গাছের মধ্যে খিদে বাড়াবে, তেমনি কিন্তু মিরাকুলান বা যে কোনো পিজিআর একটা প্রয়োগ করলে তারা কিন্তু এটা মানে খাদ্যটাকে গ্রহণ করার জন্য গাছের মধ্যে চাহিদা সৃষ্টি করবে। তাহলে বুঝতে পারছেন দ্রুততার সাথে গাছ খাদ্য গ্রহণ করবে এবং অজস্র পরিমাণে লেবুর গাছে ফুলে ভরে যাবে। আগস্ট মাসে অবশ্যই করে বন্ধুরা এই পরিচর্যাটা করবেন। এই পরিচর্যাটা করলে আপনাদের লেবু গাছ নিয়ে শীতের আগে লেবু গাছে লেবু ফলাতে কোনো সমস্যা আপনাদের থাকবে না। তারপরে যেদিন এই মিরাকুলান বা যে কোনো পিজিআর প্রয়োগ করলেন তার ঠিক দুদিন বাদে যে কোনো একটা মাইক্রোনিউট্রিয়েন্ট প্রয়োগ করে দেবেন। এই যে আমি মিরাকুলান দেখালাম বা বায়োভিটা এক্স দেখাচ্ছি এখন, এগুলো কিন্তু আমি বিজ্ঞাপন দিচ্ছি না, এগুলো আমার বাগানে ব্যবহার করি, সেই কারণে আপনাদের সামনে তুলে ধরছি। এই বায়োভিটা এক্স বা সিউইড বেস ফার্টিলাইজার, এটা কিন্তু সম্পূর্ণরূপে অর্গ্যানিক, তো কোনো সমস্যা থাকবে না আপনাদের। আপনারা গাছে দিন, অর্গ্যানিকভাবে যারা বাগান করেন তাদের জন্য বিশেষভাবে বলবো যে একটা মান অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্টের প্রয়োজন আছে। আর ওই যেদিন পিজিআর দিলেন তার ঠিক দুদিন বাদে এটা স্প্রে করে দেবেন। এটার ক্ষেত্রেও মানে যে কোনো, সেটা হচ্ছে সাগরিকা হতে পারে, Allwin gold, Allwin gold super হতে পারে, বা অ্যাগ্রোমিন গোল্ড, অ্যাগ্রোমিন ম্যাক্স, এরকম প্রচুর অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, একটা স্প্রে করে দেবেন। দেখবেন যে গাছের লেবু ফুলে মানে ভরে যাবে, তেমন কিন্তু ফুলের মানে গুটি ঝরা, ফুল ঝরা এইগুলো কিন্তু একেবারে কমে যাবে বন্ধুরা, বন্ধ হয়ে যাবে প্রায়। তো এইভাবে কেয়ার করুন। আর হ্যাঁ, একটা কথা বলবো, অর্গ্যানিক পেস্টিসাইড হিসাবে কাকা ব্যবহার করতে পারেন। যে কোনো একটা কীটনাশক দশ দিনের ব্যবধানে ব্যবহার করুন, গাছের পাতায় স্প্রে করুন। দুই ধরনের রাখতে পারলে খুবই ভালো, ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করবেন, তাহলে দেখবেন কোনো সমস্যা নেই। আর সপ্তাহে একবার করে নিম অয়েল স্প্রে করতে পারলে খুবই ভালো হয়। তো আশা করি বন্ধুরা বুঝতে পারলেন কিভাবে কেয়ার করতে হবে এই আগস্ট মাস জুড়ে। তো এই আগস্ট মাস জুড়ে পরপর যেরকম স্টেপ বাই স্টেপ বললাম ওইভাবে কেয়ার করে যান। আর একবারই টবের মিডিয়ায় খাবারটা দিতে হবে। আগস্ট মাসে যে খাবারটা দেওয়া দেখালাম, তারপরে যেভাবে স্প্রে করতে বললাম ফলিয়ার স্প্রেগুলো এবং টবের মিডিয়ায় হিউমিক অ্যাসিড যেভাবে দিতে বললাম সেইভাবে দিন, দেখবেন লেবু গাছ নিয়ে আর কোনো চিন্তা থাকবে না। আর হ্যাঁ, পনেরো দিন ব্যবধানে যখন ফুল চলে আসবে গাছে একবার ফাঙ্গিসাইড একটা স্প্রে করে দেবেন, ব্যাস। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সকল সুস্থ থাকুন, ভালো থাকুন, আর মন দিয়ে দেখতে থাকুন palash biswas videos. মন থাকছে সবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। খুব ভালো থাকবেন বন্ধুরা সকলে, নমস্কার।